আলহামদুলিল্লাহ। নোয়াখালী চৌমুহনী পৌরসভা 2 নং ওয়ার্ড, মধ্যম নাজিরপুর নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসায় আমরা ধারাবাহিকভাবে বন্যার্তদের মাঝে এক একটা প্যাকেজ আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ। এখন আমাদের সর্বশেষ প্রচেষ্টা হলো যে সমস্ত আমাদের বন্যা দুর্গত লোকগুলো আমাদের আশ্রয়কেন্দ্রে অবস্থান করেছে এবং মাদ্রাসায়, মসজিদে অবস্থান করেছে, তারা অচিরেই ফিরে যাবে ইনশাল্লাহ। ফিরে যাওয়ার পরেও এদের আসলে কারোরই এখন ঘরে থাকার মতো অবস্থান হয় নাই এবং কাজকর্মে ফিরার মতোও কোনো ব্যবস্থা এখনও হয় নাই। তো এই সমস্ত লোকগুলো ফিরে যাওয়ার পরে যেন স্বাচ্ছন্দ্যে অন্তত কয়েকটা দিন চলতে পারে, এজন্য আমাদের স্বেচ্ছাসেবী যারা আছেন, তারা রাত জেগে সব কিছু প্যাকেজিং করতেছেন। এখানে সবাই স্বাচ্ছন্দ্যে নিজ ইচ্ছায় এই সমস্ত কাজে অংশগ্রহণ করতেছেন। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করব প্রায় 400 থেকে 450 পরিবারকে এই খাবারগুলো পৌঁছে দিতে। আমাদের এই প্যাকেজের মধ্যে থাকবে চাউল, চিড়া, মুড়ি, চিনি এবং জরুরি ঔষধ, স্যালাইন, পেটে অসুখ হলে যে ওষুধগুলো দরকার হয়, মেট্রিল, ফিলমিট, এই জাতীয় ওষুধগুলো আমরা তাদেরকে দিব ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের ডাক্তারদের টিমও কাজ করবে ইনশাল্লাহ, প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে যদি কারো আরও বেশি ওষুধের প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমরা সেটাও পৌঁছানোর চেষ্টা করব। তা আপনারা যারা আমাদের এই কাজগুলোর মধ্যে শরিক হয়েছেন, আপনাদের এই আমানতগুলা আমরা জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য এভাবে রাত জেগে জেগে চেষ্টা করেছি। বাকি যতটুকু আমরা পেরেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের এই কাজকে কবুল করেছেন। এই জন্য আমরা সহজভাবে এবং এই সমস্ত লোকদের অংশগ্রহণে আমাদের জন্য এই কাজগুলো করা অনেক সহজ হয়েছে, আলহামদুলিল্লাহ।